আচ্ছা, আজকে সবার খাতা দেব। আরে সবাই একটু চুপ কর। আচ্ছা, ক্লাসে হাইয়েস্ট নাম্বার পেয়েছে সোনাই। ম্যাম, আমি চিল চিল। আরে হ্যাঁ, সোনাই, তুই হাইয়েস্ট নাম্বার কিভাবে পেলি? আমার তো বিশ্বাস হচ্ছে না, তুই এত ভালো কবে হয়ে গেলি? লাস্ট থেকে একেবারে ফার্স্ট হয়ে গেলি। ম্যাম, সত্যি কথা বলতে আমি আপনার জন্যই এত ভালো নাম্বার পেয়েছি। আরে না না বাবু, হ্যাঁ আমি জানি আমি ভালো পড়াই, কিন্তু তাও আমি শুধু পড়ালে হবে? তুই যদি না পড়তিস তাহলে কি ভালো রেজাল্ট করতিস বলতো? তবে হ্যাঁ, আমার একটা পড়ানোর টেকনিক আছে যেটা সবার থাকে না। ম্যাম, আমি তো আপনার পড়ানোর ওই টেকনিকের জন্য বেশি নাম্বার পাইনি, আমি তো বেশি নাম্বার পেয়েছি আপনি যে আমার দাদুর দোকান থেকে পরীক্ষার প্রশ্নগুলো প্রিন্ট আউট করলেন না, তার জন্য। পরের বারও করবেন, হ্যাঁ ম্যাম? হ্যাঁ কি?